যাকাতের টাকা নিজের মেয়েকে দেওয়া যাবে কিনা? নিজের মেয়েকে যাকাতের টাকা দেওয়া যাবে না, কারণ আপনার নিজের মেয়ে যদি আপনার একান্নভুক্ত হয় এবং আপনার অধীনে থাকে, এখনও বিবাহ না হয়, তাহলে তার ভরণ পোষণ দেওয়া আপনার উপরে ফরজ। যেটা দেওয়া আপনার জন্য ফরজ সেটা আপনি যাকাত থেকে দিতে পারবেন না, সেটা আপনার সাধারণ দান থেকে, সাধারণ টাকা থেকে, ফান্ড থেকে দিতে হবে। আর যদি আপনার মেয়ের বিয়ে হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তার ভরণ পোষণ যদিও তার স্বামীর ওপর, তারপরও আপনি তার যদি নিড থাকে, তার যদি প্রয়োজন হয়, তাহলে সেক্ষেত্রে আপনি তাকে সাধারণ তহবিল থেকে দিতে পারেন, যাকাত থেকে দিতে পারেন না, কারণ নিজের সন্তান সন্ততিকে যাকাতের টাকা দেওয়া যায় না। অবশ্য যদি মেয়ের স্বামী অর্থাৎ জামাইকে যদি আপনি যাকাত দিতে চান তাহলে সেক্ষেত্রে তিনি যাকাতের হকদার হলে তাকে আপনি যাকাত দিতে পারবেন, কারণ মেয়ের স্বামী বা মেয়ের জামাই তিনি আপনার কোনো নিজের পেটের সন্তান নন যে তাকে আপনি যাকাত দিতে পারবেন না। সো সে গরিব হলে তাকে আপনি যাকাতের টাকা দিতে পারবেন।